সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই গর্ত, এইখানে রাসেল ভাইপারের বাইরফো ঢুকছে। হ্যাঁ, আপনারা আসলে ভাই এরা সিরিয়াস। হ্যাঁ, আমরা এই রাস্তায় দিয়ে আড্ডে যাওয়ার সময়, এই সময় দেখি যে একটা হাপ দৌড়তেছে, এখন রাসেল ভাইপারের মতন দেখতে। আমরা করছি কি, ফলো করতে করতে এইখানে এই দেখেন ফুডা, এইটি কিন্তু একটা গাছের ফুডা, এই গাছেরই শেকড়, শেকড়ের পাশে কিন্তু এই বড় বড় ফুডা ছিদ্র, এই ফুডার ভিতরে কিন্তু রাসেল ভাইপারের বাইরফো ঢুকছে। এখন আমরা বিশ্রাইতে আছি যে বাইরফো কই, কারণ রাসেল ভাইপারের সাথে এখন আমরা দেখা করতে পারি নাই।
আসলে হ্যাঁ, কোন জায়গায়?
আসলে আমরা খুবই নার্ভাস আছি যে এখানে কি রাসেল ভাইপারের বাইরফো আছে না রাসেল ভাইপার আছে। আবার অনেক জায়গায় শুনছি রাসেল ভাইপারের ধরাই দিতে পারলে 50,000 টাকা পুরস্কার। তা আমরা সেই জন্য এই বিশ্রাইতে আছি। এখন আমরা লাঠি দিয়ে গুতামু যে দেখমু রাসেল ভাইপারের বাইরফো আছে না রাসেল ভাইপার আছে। হ্যাঁ, বাইরা, বাইরা, হ্যাঁ, বাইরা। ভাই, আমরা কিন্তু আসলে সিরিয়াস। দেখেন, আসলেই দেখেন, এই জায়গায় যদি হাপ না থাকলে থাকবে কমে? এমন একটা জায়গা, ভয়ঙ্কর একটা জায়গা। হ্যাঁ, এই চারদিকে সব জঙ্গল, দেখছেন এই জঙ্গল, জঙ্গলে সব জঙ্গল। হ্যাঁ, এখন আমরা রাসেল ভাইপার কই? ওই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই লেজুর দেখা যাইতেছে, লেজুর হামদাইতেছে আবার।
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লেজুর বাইর করছিল, আবার কিন্তু ভিতরে ঢুকাই দিয়েছে বাইরফো। রাসেল ভাইপারের বাইরফো, আমরা কিন্তু তারই অভিযানে আসছি। হ্যাঁ, আমরা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জায়গায় তো ঢুকছে, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। এই জায়গা দিয়ে ঢুকছে।
গুতা দেন, গুতা দেন। গুতা দিতে হইবে, নাইলে ও হালায় বাইরেইবে না। গুতা দেন। কই?
এই জায়গায়, এই জায়গায়, এই যে, এই যে, এই যে আমার লাঠিটা
হ্যাঁ, দেখেন, হ্যাঁ, দেহি তো না, দেহি তো না। ওই তো ওই মাথা মাথা দেখায় মনে হয়। না, না, ওদি হেই হর। ওই শিকড়, শিকড়। যাই হোক, দর্শক, আমি কিন্তু খুবই নার্ভাস আছি যে আমরা কি রাসেল ভাইপারের বাইরফোরে দেখতে পাবো না।
এদিকে, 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 সিঁদুর আছে না, এদিকে, এদিকে, এদিকে।
ও মাই গড, দর্শক, আমরা আন্তরিক দুঃখিত, কারণ রাসেল ভাইপারের বাইরফো এই ফুডাই দিয়ে চলে গেছে। এই যে ফুডা দেখছেন, ওই ফুডাই দিয়ে মনে হয় বাইরে গিয়ে দৌড়াইছে। এই ওই সামনে পানি, ওই পানিতে চলে গেছে। তো দর্শক, আমরা আন্তরিক দুঃখিত, রাসেল ভাইপারের বাইরফোরেও ধরতে পারি নাই, রাসেল ভাইপারেরও ধরতে পারি নাই। হ্যাঁ, তো আপনারা কেরা কেরা রাসেল ভাইপারের ধরছেন, আর সবাই কমেন্ট করেন, আর কেরা কেরা খোঁজ দিয়ে আছেন।